Welcome বন্ধুরা, আজ আমরা পরিমিতির আয়তক্ষেত্র সম্পর্কে অঙ্ক করব এবং তার আগে ডিটেলস কনসেপ্ট শিখে নেব, যেগুলো তোমার rail, এসএসসি এবং পিএসসি পরীক্ষাতে খুবই কার্যকরী। চলো, যেসব বিষয় এই ভিডিও থেকে আমরা জানবো বা শিখবো সেটা কি, পরিসীমা কী জিনিস, আয়তক্ষেত্রের পরিসীমা সম্পর্কে শিখবো এবং কী করে শর্টে বের করতে পারবো, ক্ষেত্রফল এবং কর্ণ এবং আয়তক্ষেত্র থেকে ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করা যায় সেটা শিখবো। আচ্ছা, পিথাগোরাসের সূত্র আছে এই ভিডিওতে, তোমার পিথাগোরীয় ত্রিসংখ্যা সম্পর্কে কনসেপ্ট এবং বিভিন্ন অঙ্কের সমাধান সেটা আমরা কীভাবে করতে পারি। চলো, আয়তক্ষেত্র হচ্ছে চারটে বাহু দ্বারা সীমাবদ্ধ একটা জ্যামিতিক চিত্র, যার চারটে এরকম বাহু আছে, যে বাহুটা একটা বাহুটার সঙ্গে অপর বাহু সমান এবং কী হবে, সমান্তরাল হবে। দেখো প্রত্যেকটা একটা বাহুর সঙ্গে একটা সমান্তরাল, দেখো এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে এবং সমান্তরাল হবে, ঠিক আছে। আয়তক্ষেত্র হলো এমন জ্যামিতিক চিত্র যার বিপরীত বাহুগুলো কেমন হবে, সমান হবে এবং কী হবে, সমান্তরাল হবে, সেটা হচ্ছে তোমার আয়তক্ষেত্র। এবং এর উচ্চতা কত হবে, এর হাইট হবে কিন্তু টেন্ডস টু জিরো, এর হাইট যেন একদম কম হয়, ঠিক আছে। যত জিরো জিরো হবে, জিরোর কাছাকাছি যত যাবে তত সেটা পারফেক্ট আয়তক্ষেত্রের দিকে যাবে, ঠিক আছে, রেক্ট্যাঙ্গেলের কাছে যাবে। তাহলে এই আয়তক্ষেত্রটা আমরা শিখবো এখন পরিসীমা কীভাবে বের করতে হয়। এই চিত্রে টোটাল দেখো চারটে দাগ আছে, তার মধ্যে এখানে দেখো দুটো দাগ আছে লম্বা, আর এখানে দেখো ছোটো দুটো দাগ আছে। এই যে লম্বা যে দুটো দাগ আছে এইগুলোকে বলা হচ্ছে দৈর্ঘ্য, এইগুলোকে বলে কি দৈর্ঘ্য, আর ছোটো দাগগুলোকে বলে কি প্রস্থ, ঠিক আছে, প্রস্থ বা ব্রেথ বলা হয়, আর এটাকে দৈর্ঘ্য বা লেন্থ বলে। তাহলে পরিসীমা, পরিসীমাকে আমি পরে দেখবো পি দ্বারা প্রকাশ করবো, কেন কি পেরিমিটার বলে ইংলিশে, এটা শর্টে আমরা পি বলে লিখবো হচ্ছে পরিসীমাকে। তাহলে পরিসীমা কীভাবে বের করতে হয় দেখো, পরিসীমা, সীমা মানে চতুর্দিক, ঠিক আছে, তার লিমিট। তাহলে আমি যদি এইখান থেকে যাত্রা শুরু করি, ধর কোনো একটা জায়গা থেকে যাত্রা শুরু করে যদি চারিদিকে ঘুরে এসে চলে এসে আবার এইখানে আসি, তাহলে সেটা তার পরিসীমা, মানে এটাকে আমরা নর্মালি বাউন্ডারি বা প্রাচীর বলি, ঠিক আছে। তাহলে এইখান থেকে যদি আমি যাত্রা শুরু করি, তাহলে দেখো এই পথে আমি কতটা পথ যাচ্ছি, তাহলে এটাকে আমি ধরলাম দৈর্ঘ্যটাকে এ বলছি, প্রস্থটাকে বি বললাম। তাহলে এই যে দৈর্ঘ্য, এটার যা দৈর্ঘ্য এটারও তো তাই দৈর্ঘ্য, তাই তো, তাহলে এটাও এ হবে। এইটা যেহেতু বি, তাহলে এটাও তোমার বি হবে। তাহলে এখান থেকে যাত্রা যখন শুরু করছি তখন দেখো পথ দেখো কেমন হচ্ছে, তাহলে এইটা তোমার এ, তারপর দেখো এই পথ বি, তারপরে এ, তারপরে আবার বি, তাহলে এ হলো, তারপরে বি, তারপরে এ, তারপরে বি। তাহলে এখানে দেখো দুটো এ আছে, এখানে একটা এ একটা এ, তাহলে দুটো এ আর হচ্ছে দুটো বি, তাহলে দুই আমি কমন নিয়ে নিতে পারি, তাহলে কী হবে এ প্লাস বি। তার মানে যদি কখনো পরিসীমা বের করতে হয় তাহলে কী হবে, এ হচ্ছে দৈর্ঘ্য আর বি মানে প্রস্থ, তার মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ, এইটা তোমার হবে আয়তক্ষেত্রের ফর্মুলা। একটু মাথায় রাখতে হবে। দেখো এবার শর্টে কীভাবে মাথায় রাখবো, কী জিনিস হবে, এই যে দৈর্ঘ্য যেটা থাকবে, দৈর্ঘ্য ধরো এ আছে আর প্রস্থ কি আছে বি, এই দুটো আমি যোগ করে দেবো। তার মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ করবো, এই দুটো যোগ করে নেবো, যোগ করে তাকে দুই দিয়ে গুণ, যোগ করে দুই দিয়ে গুণ করলে আমি কী পেয়ে যাবো? পরিসীমা। একই জিনিস, ওটাকে মাথায় রাখার জন্য এভাবে বলছি, ঠিক আছে। দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো যোগ করে তাকে দুই দিয়ে গুণ করে দিলেই আলটিমেটলি আমি পরিসীমা পেয়ে যাবো। এবং এই যে কনসেপ্ট শিখলাম যে পরিসীমা যেভাবে বের করতে হয়, ঠিক সেমভাবে আমরা অন্যান্য জ্যামিতিক যে চিত্র পাবো, ধরো বর্গক্ষেত্র আছে বা অন্যান্য ত্রিভুজ যেগুলো আছে, সবই কিন্তু মোটামুটি একই কনসেপ্টে হবে, ঠিক আছে। তার পরিসীমা মানে আলটিমেটলি এর বাউন্ডারি, এর চতুর্সীমানা, সেটাই হবে তার পরিসীমা। নেক্সট চলে আসো ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে এরিয়া, এর জন্য এখানে দেখো বড় হাতের এ দিয়েছি। তাহলে ক্ষেত্রফল মানে এটা কি ছিল দৈর্ঘ্য, এটা কি ছিল প্রস্থ। ক্ষেত্রফল মানে এর ভিতরে কতটা স্থান দখল করে আছে সেটা হচ্ছে তার ক্ষেত্রফল, ঠিক আছে। আগেরটা কি ছিল? আগেরটা ছিল বাউন্ডারি, মানে চার সীমানা, চার সীমানা যখন হচ্ছে তখন হচ্ছে পরিসীমা, আর ভিতরে কতটা স্থান দখল করে আছে সেটা তোমার হচ্ছে কি ক্ষেত্রফল হবে। তাহলে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্যকে আমি যদি এ বলি তাহলে প্রস্থ কি আছে বি, তাহলে এ বি, এ বি কী হবে যদি একক বলি তাহলে এককের স্কোয়ার, মিটার যদি বলি তাহলে মিটার স্কোয়ার, মানে ইউনিটটা এরকম স্কোয়ার আসবে, কারণ দুটো তো এটাকেও মিটার এটাকেও মিটার, দুটো গুণ করলে মিটার স্কোয়ার হয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল হবে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে গুণ করলে হবে তোমার ক্ষেত্রফল, ঠিক আছে। ক্ষেত্রফল সবসময় গুণ আকারে হবে। পরিসীমা তাহলে কী করে পাচ্ছি? পরিসীমা দেখো এই দুটো যোগ করে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে তাকে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি পরিসীমা, আর গুণ করলে পাচ্ছি কি আমরা ক্ষেত্রফল। নেক্সট চলে আসো কর্ণ। কর্ণ কাকে বলে? দেখো কোনো একটা আয়তক্ষেত্রের এক কোণা থেকে আর এক কোণা যদি একটা আমরা সরল রেখা দ্বারা অঙ্কিত করে দুটো এই বিন্দু যুক্ত করে দিই, তাহলে সেটা এই যে রেখাটা পেলাম মধ্য বরাবর, এইটাকে আমরা বলবো কর্ণ বা ডায়াগোনাল, এই জন্য ডি লেখা হয়েছে। আচ্ছা, এইখান থেকে আমরা শিখবো কেবলই যে এই যে ডায়াগোনাল আলটিমেটলি কিন্তু এটা দেখো একটা দুটো ত্রিভুজ তৈরি করেছে, এই একটা ত্রিভুজ এবং এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের আলটিমেটলি কিন্তু এটা কর্ণ। তাহলে এই কর্ণের ফর্মুলাটা হবে কি রুট ওভার দৈর্ঘ্যের স্কোয়ার, দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস কি প্রস্থের স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। দৈর্ঘ্যের স্কোয়ার এবং প্রস্থের স্কোয়ার, এটা হবে কর্ণ। কেন হবে আমরা যাচ্ছি যে কেন হবে, আপাতত তিনটে ফর্মুলা পড়লাম যে পরিসীমা মানে কি পেলাম, যে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এই দুটো যোগ করে দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করে তাকে দুই দিয়ে গুণ। ক্ষেত্রফল কি পেলাম, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল, আর কর্ণ কি পেলাম, এই দুটোর রুট, এর স্কোয়ার আর বি এর স্কোয়ার, এই, ঠিক আছে। এই তিনটে জিনিস তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে তোমার আয়তক্ষেত্রের কোনো অঙ্ক কিন্তু আটকাবে না, এটা আমি তোমার কথা দিচ্ছি। চলো আরও কয়েকটা জিনিস শিখে নিই। দেখো আয়তক্ষেত্র থেকে ত্রিভুজ কিভাবে আসে। এই যদি আয়তক্ষেত্র হয়, এই বরাবর যদি আমি কেটে দিই কখনো এই কর্ণ বরাবর, তাহলে দেখো এখানে দুটো ফিগার তৈরি হবে। এখানে দেখো আমি ছবি দিয়েছি, এই একটা ফিগার তৈরি হবে এবং এই একটা ফিগার, দুটো ফিগার তৈরি হলো। তাহলে এই ফিগার দুটোকে যদি জোড়া লাগিয়ে দিই তাহলে আবার আবার আয়তক্ষেত্র তৈরি হবে, উল্টো হবে, তাই তো?
তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল দেখো তো, ক্ষেত্রফল ছিল এটা দৈর্ঘ্য আর এটা ছিল প্রস্থ, তার গুণফল, তাই তো? তাহলে এর ক্ষেত্রফল হলো কত? এ ইন্টু বি, এটা ছিল তোমার এরিয়া, এ ইন্টু বি। যদি আমি ওটা অর্ধেক করে এইভাবে কেটে দিই দুটোকে, তাহলে কত দেখো তো এর ক্ষেত্রফল হবে এ বি বাই টু হয়ে যাবে না অর্ধেক অর্ধেক করে। তাহলে এই যে ত্রিভুজটা পেলাম, তাহলে এর ক্ষেত্রফল হবে কত? এ বি বাই টু, আর এটা হবে কত? A B by two. এই দুটো যোগ করে দাও, দেখো আবার এ বি চলে আসবে, এই দুটো জুড়লেই তো তোমার আয়তক্ষেত্র তৈরি হয়ে যাবে, তাই তো? তাহলে দেখো এই যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু ultimately A B by two. দেখো এখান থেকে টুটা যদি তুমি হাফ সামনের দিকে নিয়ে নাও, তাহলে দেখো এ ইন্টু বি, তাহলে এ হচ্ছে এটা আর বি কি এটা, ঠিক তো? তাহলে যখন দেখবা তোমার যে কোনো বইয়ে এইভাবে লেখা আছে যে ক্ষেত্রফল হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি ভূমি ইন্টু কি উচ্চতা। তখন শুধু নাম দেখো চেঞ্জ হচ্ছে, এইটাকে আমি তখন দৈর্ঘ্য বলছিলাম, তখন এটার নাম কী হয়ে গেল ভূমি, বিকে আমি বলেছিলাম কি প্রস্থ, তাহলে এক্ষেত্রে বির নাম হয়ে গেল কি উচ্চতা। তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, সেটা হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে দুটো ত্রিভুজ জুড়ে দিলে আমি পাবো হচ্ছে তোমার আয়তক্ষেত্র, এবং একটা আয়তক্ষেত্রকে ভাগ করলে যদি অর্ধেক অর্ধেক করে দিই তাহলে আমি পাবো কি ত্রিভুজ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি এবি হয় তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? এবি বাই টু, মাথায় থাকবে। নেক্সট চলো পিথাগোরাসের সূত্র আমরা এখানে কিছুটা শিখবো যেটা আমার কাজে লাগবে। দেখো এই একটা আয়তক্ষেত্র ছিল, তার থেকে আমরা একটা পেয়েছিলাম কি ত্রিভুজ, একটা অংশটা আমি তুলে নিয়েছি। তাহলে এইটাকে আমি নাম দিয়েছিলাম হচ্ছে এ, যেটা আমি বলেছিলাম দৈর্ঘ্য, এক্ষেত্রে এটাকে বলেছিলাম প্রস্থ, এক্ষেত্রে এটা ছিল দৈর্ঘ্য, এটা ছিল প্রস্থ। কিন্তু এই যে ত্রিভুজ যেটা গঠিত হলো, তিনটে বাহু রয়েছে যেটাই, এইটাকে আমরা এক্ষেত্রে বলবো দৈর্ঘ্যটাকে এবার বলবো ভূমি, ঠিক আছে? ভূমিকে তুমি ভি ভাবতে পারো এস এম এস লেখার মতো, ঠিক আছে? আচ্ছা এইখানটাকে আমি বলছি এটা হচ্ছে তোমার উচ্চতা ছিল, এক্ষেত্রে প্রস্থ ছিল, তখন এটা প্রস্থ ছিল, কিন্তু এক্ষেত্রে হবে উচ্চতা, ঠিক আছে? উচ্চতা, বা এটা আমি ছিলাম ভূমি বলেছি, এক্ষেত্রে আমি বলবো হচ্ছে লম্ব, ঠিক আছে? যা লম্ব তাই আলটিমেটলি উচ্চতা কিন্তু, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে যা প্রস্থ সেটাই তোমার লম্ব, সেটাই কিন্তু উচ্চতা, আলাদা কিচ্ছু না, ঠিক আছে? তাহলে যা প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্রে ছিল সেটাই তোমার ত্রিভুজের ক্ষেত্রে হলো কি লম্ব হলো, সেটাই তোমার কখনো কখনো এটা হয়ে যাবে উচ্চতা, ঠিক আছে? তাহলে এটাকে আমি বলতে পারি যে এর ক্ষেত্রফল বের করতে গেলে কত হবে, তাহলে এ বি বাই কত হলো তখন এ বি বাই টু। আচ্ছা ঠিক আছে, এটা তো আগেই শিখলাম। এখান থেকে আমরা নতুন কি জিনিস শিখতে চাইছি দেখো, সেটা হলো এইটাকে বললাম এ আর এইটাকে তখন বলেছিলাম বি। আচ্ছা এইটাকে বলে অতিভুজ, তাহলে এইটাকে আমরা বলেছি ভূমি, এইটাকে বলেছি লম্ব, আর এটাকে কি বলেছি অতিভুজ, ঠিক আছে, অতিভুজ। আচ্ছা পিথাগোরাস বহু আগেই কিন্তু একটা ফর্মুলা দিয়ে গেছিলেন যে লম্ব, লম্বকে আমরা এল দ্বারা প্রকাশ করছি, ভূমিকে ভি দ্বারা প্রকাশ করছি, আর অতিভুজকে এ দ্বারা প্রকাশ করছি, মানে এস এম এস লেখার মতো, ঠিক আছে, যেন কোনো ভুল না হয়। কেন ভূমিকে বেস, লম্বকে পারপেন্ডিকুলার, অতিভুজকে হাইপোটেনিউস, ঠিক আছে। অনেকেই এগুলো ভুল করে ইংলিশ টার্মগুলো, আমি এর জন্য ডাইরেক্ট এস এম এস লেখার মতো তোমাকে লিখে দিলাম যেন তোমার ভুল না হয়, ঠিক আছে। তাহলে এই পিথাগোরাস একটা ফর্মুলা দিয়েছিল, কি ফর্মুলা? যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু কী হয়, অতিভুজ স্কোয়ার।
ঠিক আছে? তাহলে অতিভুজটা ইকুয়াল টু তাহলে কী লিখতে পারি? রুট ওভার এ স্কোয়ার মানে লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। তাহলে এই লম্বটাকেই তো আমি তখন কি বলেছি? বি বলেছি, আর ভূমিটাকে এ বলেছি। তাহলে কী হবে? Root over B square plus A square, বা যদি সাজিয়ে লিখি তাহলে কী হবে? A square plus B square. দেখো আটটুকুই কিন্তু এইটাকেই আমি তখন বলেছিলাম কি ডায়াগোনাল বা কর্ণ। তাহলে এইটা যেটা আলটিমেটলি অতিভুজ ত্রিভুজের ক্ষেত্রে সেটাই কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে কী হবে? সেটা কর্ণ। তাহলে যা ত্রিভুজের অতিভুজ সেটাই আয়তক্ষেত্রের কর্ণ, বোঝা যাবে? তাহলে ডি ইকুয়াল টু তাহলে কর্ণ ডায়াগোনাল রুট ওভার কী হবে? A square plus B square. Next চলে আসো, এখানে আমি একটা দেখো ছক দিয়েছি, এই ছকটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো এবং খাতায় নোট করে রাখো, এটা প্রচণ্ড কাজে লাগবে পিথাগোরীয় ত্রিসংখ্যা, এমনকি এই ছকটা তোমার রিজনিংয়েও কাজে লাগবে, ঠিক আছে? অতএব এই ছকটা কিন্তু খুব যতটা পারবে মুখস্থ করবে। তার মধ্যে আমি কিছু তোমাকে সিলেক্টিভ কিছু জিনিস বলে দিচ্ছি যেগুলো তোমার পরীক্ষাতে ইউজ করতে হবে এবং কীভাবে হবে সেটা আমি সম্পূর্ণটা শিখিয়ে দেবো এখানে। দেখো তিন চার পাঁচ, এটা ডাইরেক্ট মুখস্থ করবে। তিন হলো তোমার কি? তিন হচ্ছে লম্ব, চার কি ভূমি, পাঁচ কি অতিভুজ, ঠিক আছে? তাহলে তিন চার পাঁচ এইগুলো একদম ডাইরেক্ট মুখস্থ করবে। আচ্ছা, যদিও লম্ব আর ভূমি কিন্তু ইন্টারচেঞ্জ হতে পারে, কিন্তু অতিভুজ ফিক্সড। মানে ধরো এটা তোমার ভূমি তোমার কত আছে? চার, ভূমি চার না হয়ে অতি লম্ব তোমার চার হতে পারে আর তিন হয়ে যেতে পারে ভূমি। তাহলে লম্ব ভূমিতে এবং ভূমি লম্বে চেঞ্জ হতে পারে, কিন্তু অতিভুজটা তোমার সবসময় বড়টাই অতিভুজ হবে, ঠিক আছে? তাহলে তুমি কোনটা পড়তে পড়তে হবে বলে দিই, তাহলে যেগুলো পড়তে হবে সেগুলো তোমাকে বলে দিই। এই যে তিন চার পাঁচ এটা মুখস্থ করবে, তিন চার পাঁচ, পাঁচ বারো তেরো, সাত চব্বিশ পঁচিশ, আট পনেরো সতেরো, নয় চল্লিশ একচল্লিশ, এগারো ষাট একষট্টি, বারো পঁয়ত্রিশ সাঁইত্রিশ। আচ্ছা, এখানে আর তোমার মুখস্থ করার মধ্যে ষোলো তেষট্টি পঁয়ষট্টি, আর আছে তোমার এটা কুড়ি একুশ উনত্রিশ। এই কটা পড়লেই তোমার মোটামুটি কাজ চলে যাবে, বাকিগুলো তোমার না পড়লেও হবে। তবে আমি আরেকটা বলে রাখি, ওয়ান ওয়ান রুট টু তুমি আরেকটা পড়ে রাখবে, ওয়ান ওয়ান রুট টু। কখন? যখন একটা সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান, মানে লম্ব এবং ভূমি, লম্ব আর ভূমি যখন দুটোই সমান, তার মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এর আগে যে ত্রিভুজগুলো এঁকেছিলাম, এই যে এই ত্রিভুজগুলো কী ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, কারণ এখানে নাইনটি ডিগ্রি আছে কিন্তু, হ্যাঁ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেই দেখো যেটা হচ্ছিল, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই দুটো বাহু সমান, এটা এ, এটাও এ, তাহলে এই অতিভুজ যদি আমি বের করতে চাই তাহলে তখন কী হবে? অতিভুজ বের করতে চাইলে root over A square plus A square, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার ছিল, দুটোই তো এ হয়ে গেল, তাহলে কত হলো? Root over two A square তার রুট, তাহলে এটা বাইরে চলে আসবে, তাহলে এ রুট টু। এবার দুটো থেকে যদি আমি সবগুলো তাহলে কত কত হলো দেখো, একটা বাহু পেলাম এ, আর একটা বাহু পেলাম এ, আর অতিভুজ পেলাম কত? এ রুট টু। এইগুলো যদি আমি রেশিও করি তাহলে প্রত্যেকটা থেকে তুমি এ কেটে দাও, তাহলে থাকলো কত? One is to one is to root two. এই জন্য তোমাকে বলছি ডাইরেক্ট মুখস্থ করতে, যে কখনো যদি লম্ব এবং ভূমি এই দুটো যদি সেম থাকে তাহলে অতিভুজ সবসময় রুট টু হবে এবং অ্যাঙ্গেল হবে কত? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, দুটোই পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে সমকোণী ত্রিভুজের, ঠিক আছে?
তো এই ছকটা এবং ওয়ান ওয়ান রুট টু যেগুলো দাগালাম এইগুলো তোমার মুখস্থ করলেই হবে। তোমার এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আট নয়, আমি একটা বললাম এই একটা দশটা, এই দশটা তোমার ভালো করে মুখস্থ রাখলে তোমার খুব ইজিলি অঙ্কগুলো করা যাবে, এটুকু আমি বিশ্বাস করছি। চলো এবার অঙ্কের সমাধান করা যাক যে কীভাবে এইগুলো মাথায় রেখে, কয়েকটা জিনিস মাথায় রেখে আমরা সহজে অঙ্ক করতে পারি। আমি আরেকবার রিমাইন্ড করে দিই তোমাকে যে পরিসীমা মানে কি পেলাম, দৈর্ঘ্য প্লাস প্রস্থ এই দুটো যোগ করে তাকে দুই দিয়ে গুণ। ক্ষেত্রফল কি পেলাম, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এই দুটোর গুণ, শুধুমাত্র এই দুটো যোগ করে দুই দিয়ে গুণ করলে পেলাম পরিসীমা, আর দুটো গুণ করলে পেলাম কি ক্ষেত্রফল। আর কর্ণ পেয়েছি কি এই দুটোর স্কোয়ার করে রুট, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই কয়েকটা জিনিস পেয়েছি, ঠিক আছে। মেনলি এই তিনটে আর ওই ওয়ান ওয়ান রুট টু তিন চার পাঁচ এই ছকটা, ঠিক আছে। নেক্সট চলো, একটি আয়তক্ষেত্রের পরিধি আঠাশ সেমি, পরিধি মানে পরিসীমা। আচ্ছা, যদি এর এক পাশ চার সেমি হয় তবে আয়তক্ষেত্রটির অন্য পাশটি নির্ণয় করো। দেখো একটা আয়তক্ষেত্রের চারটে যে বাহু তার যোগফল দেওয়া আছে আঠাশ, তাহলে বলো তো আমার দৈর্ঘ্য এবং প্রস্থ এর যোগফল কত হবে? কেন আমি জানি দৈর্ঘ্য মানে হচ্ছে তোমার টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে এটা পরিসীমা, সেইটা ইকুয়াল টু আঠাশ দেওয়া আছে। দেখো সবসময় তুমি কি করবে, দৈর্ঘ্য এবং প্রস্থ এটা যেটা দেওয়া থাকবে টোটাল যেটা তার অর্ধেক করে নাও, দুই দিয়ে কাটো, দেখো কত আসছে চোদ্দো, তার মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থের যোগফল চোদ্দো, তার মধ্যে একটা পাশ কত দেওয়া আছে চার, ধরো এই পাশটাকে তোমার চার দেওয়া আছে, তাহলে মনে করছি বিটা চার দেওয়া আছে, তাহলে বি যদি চার হয় তাহলে এ কত হবে চোদ্দো হতে গেলে অবশ্যই দশ, বা চোদ্দো থেকে তুমি চার বাদ দিয়ে দাও তাহলেও দশ, তাহলে সঠিক আনসার কী হবে অপশান সি হবে সঠিক আনসার। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ মানে কি, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল দেওয়া আছে বিয়াল্লিশ এবং এর দৈর্ঘ্য সাত সেমি, তাহলে দৈর্ঘ্য বলে দিচ্ছে সাত, তাহলে এ মনে হচ্ছে সাত, তাহলে বি কত, বিটা থাকুক, তাহলে এটা ইকুয়াল টু কত বিয়াল্লিশ, তাহলে সাত দিয়ে কাটো, তাহলে আমি প্রস্থ পেয়ে যাচ্ছি না, প্রস্থ পেয়ে গেলাম ছয়, তাহলে একটা যদি সাত হয় তাহলে অপরটা ছয় না হলে তোমার বিয়াল্লিশ তো হবে না। তাহলে বলছে পরিধি নির্ণয় করো, পরিধি বা পরিসীমা, তাহলে পরিধি বা পরিসীমা কী জিনিস, সেটা হচ্ছে এই দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের যোগ করলে কত হচ্ছে ছয় আর সাত যোগ করো, ছয় সাত তেরো, তাকে দুই দিয়ে গুণ করো, তাহলে দুই ইন্টু ছয় সাত তেরো, তাহলে তেরো দুগুণি কত হবে ছাব্বিশ, তাহলে এর পরিধি বা পরিসীমা হবে কত অপশান সি ছাব্বিশ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের ছয় গুণ, আমি ধরলাম প্রস্থ তোমার হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য হবে ছয় গুণ বলেছে, তাহলে সিক্স এক্স। বলছে যদি একটি আয়তক্ষেত্রের পরিধি ছাপ্পান্ন সেমি হয় তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে পরিসীমাটা তোমার দেওয়া আছে, পরিসীমা মানে কি জিনিস, পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল, তাহলে টু দৈর্ঘ্য তোমার কত ছিল সিক্স এক্স, প্রস্থ কত আছে এক্স, এইগুলোর যোগফল দেওয়া আছে তোমার ছাপ্পান্ন, তাহলে এই দুই দিয়ে কাটো, কাটলে কত হচ্ছে আঠাশ, তাহলে ছয় আর একে কত হলো সাত, তার মানে seven x equal to twenty eight. সাত দিয়ে কাটো, চার সাতটা আঠাশ, তাহলে এক্স ইকুয়াল টু ফোর। আমাকে বলছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত, তাহলে এইখান থেকে আমি দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে যাবো। তাহলে এক্সের মান পেলাম কত ফোর, আর এক্সকে তুমি ছয় দিয়ে গুণ করো, চার ছয় কত হবে চব্বিশ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের গুণফলটাই তো তোমার ক্ষেত্রফল। তাহলে চার চার ষোলো, ছয় হবে লাস্টে একটা, তার মানে ছিয়ানব্বই। তাহলে এখানে এরিয়া, এরিয়া মানে তোমার দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল মানে চব্বিশ ইন্টু চার হবে, চব্বিশ ইন্টু চার মানে কত চার চব্বিশে ছিয়ানব্বই, অপশান বি হবে সঠিক অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের পরিধি এবং কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে চৌত্রিশ সেমি এবং তেরো সেমি। তাহলে একটা দেখো আয়তক্ষেত্র দেওয়া আছে, সেই আয়তক্ষেত্রের কি দেওয়া হলো তোমার পরিধি দেওয়া আছে। আচ্ছা পরিধি মানে কি? পরিধি মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এইটা মানে তোমার পরিসীমা বা পরিধি কত চৌত্রিশ। আর কর্ণটা দেওয়া আছে কত তেরো। আচ্ছা তেরো মানে কি মাথার মধ্যে তোমার কিছু আসলো, ক্লিক করলো কিছু? তেরো মানে পাঁচ বারো তেরো মাথায় আসছে না, পাঁচ বারো তেরো পিথাগোরিয়ান যে ত্রিসংখ্যা যেটা পিথাগোরিয়ান ট্রিপলেটস। তাহলে এই দুই দিয়ে তুমি কাটো তো কত হচ্ছে দেখো তো সতেরো না, তার মানে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল কত হতে হবে সতেরো। দেখো তো এই দুটো যোগ করলে সতেরো হয় কিনা, কেন একটা তো আমি তেরো পেয়ে গেছি, অতিভুজটা তেরো, তাহলে একটা যদি তুমি বারো ভাবো তাহলে অবশ্যই ওপরটা পাঁচ, তাহলে পাঁচ আর বারো যোগ করলে তো সতেরো মিলেই যাচ্ছে, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল হবে এই দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল পাঁচ ইন্টু বারো মানে ষাট হবে সঠিক অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্যের বা রোটেশনাল সিমেট্রি হলো, দেখো একটা আয়তক্ষেত্রকে তুমি দুভাবে রোটেট করাতে পারো, দুভাবে তুমি ঘোরাতে পারো। কীভাবে? একটা হচ্ছে তুমি এইভাবে হরাইজন্টালভাবে তুমি ঘুরতে পারো, অথবা এইভাবে তুমি উলম্বভাবে তুমি ঘোরাতে পারো। তার মানে দুটো পজিশনে কোনো আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র এগুলোকে তুমি ঘোরাতে পারো, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হবে কি অপশান সি হবে অ্যান্সার, যে দুই হবে, ঠিক আছে। এর রোটেশনাল সিমেট্রি হবে টু। আমাদের অফিসিয়াল যে Telegram channel exam guide zero point one, এবং সেখানে তুমি এই লোগোটা পেয়ে যাবে এক্সাম গাইডের। সেখানে তুমি এই টেলিগ্রাম যে চ্যানেল এর আমাদের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আছে, সেখানে তোমরা সমস্ত পরীক্ষার নোটিফিকেশান এবং চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য এবং ভিডিও সংক্রান্ত সমস্ত তথ্য ওখানে তোমরা পাবে, এবং বিভিন্ন ধরনের পরীক্ষার পিডিএফও তোমরা ওখানে পেয়ে যাবে। তাহলে ওই গ্রুপে তোমরা যুক্ত হতে চাইলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, অবশ্যই যুক্ত হয়ে যাও। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এবং এর অর্ধপরিসীমা যথাক্রমে এগারো সেমি আর তেরো সেমি, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য যদি এ ভাবি এবং প্রস্থ বি ভাবি, তাহলে এই দৈর্ঘ্য এবং প্রস্থর যোগফল দেওয়া আছে কত? অর্ধ পরিসীমা, পরিসীমার অর্ধেক। তার মানে এ প্লাস বি, এটাকে যদি দুই দিয়ে গুণ করতাম এটা পরিসীমা হতো, তার অর্ধেক করে দিলে দুই দুই কেটে যাচ্ছে, তাই তো? তাহলে এটা তোমার অর্ধ পরিসীমা মানে এ প্লাস বি।
এই যে অর্ধপরিসীমা, এইটা বলেছে কত? অর্ধপরিসীমার দৈর্ঘ্য বলেছে তোমার তেরো সেমি, তাহলে এ প্লাস বি মানে তেরো, এবং কর্ণ মানে কোনাকুনি যে দাগটা হবে সেটার মান কত দেওয়া আছে? এগারো। তাহলে কর্ণ পেলাম কত? ডায়াগোনাল পেলাম তোমার এগারো, আর দৈর্ঘ্য প্লাস প্রস্থের যোগফল পেলাম কত? তেরো। দেখো এখান থেকে আমি খুব ইজিলি আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারি। কীভাবে? দেখো এই যে এগারো পেলাম, এটা মানে কি? সেটা হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার ইকুয়াল টু অধিক স্কোয়ার আটটুকু পেলাম, তাহলে এটার মান তোমার এগারো, তাই তো? তাহলে এগারো স্কোয়ার হবে, বাহুটা যেহেতু এগারো আছে তাহলে এটা এগারো স্কোয়ার, তাহলে A square plus B square মানে এগারো স্কোয়ার। তাহলে ফর্মুলা ফেলে দাও এটাকে, যে A square plus B square formula কি? এ প্লাস বি তার square minus two A B minus two A B equal to একশো একুশ। আচ্ছা এ প্লাস বি কত দেওয়া আছে? এ প্লাস বি দেওয়া আছে তেরো, তাহলে তেরোর স্কোয়ার করো, এটা তেরো দেওয়া আছে, তাহলে তেরোর স্কোয়ার একশো উনসত্তর minus two A B equal to কত? একশো একুশ। তাহলে একশো উনসত্তরের থেকে একশো একুশ যদি বাদ দিয়ে দিই তাহলে two A B equal to কত পাবে? ফর্টি এইট। তাহলে দুই দিয়ে কেটে দাও, কত পাচ্ছি? Twenty four. তাহলে এ বি ইকুয়াল টু চব্বিশ হবে সঠিক অ্যান্সার, অপশান ডি হবে সঠিক। একটি আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার এবং প্রস্থ পঁচাত্তর মিটার। মাঠের মাঝখানে তিন মিটার চওড়া ফুটপাত রয়েছে। ফুটপাতটি ছাড়া মাঠের ক্ষেত্রফল কত? দেখো একটা আয়তক্ষেত্র রয়েছে, সেই আয়তক্ষেত্র কি বলেছে? দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। দৈর্ঘ্য কত? একশো পঁচিশ মিটার, আর প্রস্থ কত? প্রস্থ দেওয়া আছে পঁচাত্তর মিটার। এর মাঝখান দিয়ে বলেছে একটা ফুটপাত রয়েছে, এই ফুটপাত ধরো, সেই ফুটপাতটা তিন মিটার চওড়া মাঝখান দিয়ে, এইটা হচ্ছে তোমার তিন মিটার চওড়া, উপর থেকে এটা হচ্ছে এ পর্যন্ত তিন মিটার। তার মানে এইটার কতটা পাচ্ছি দেখো, রাস্তা ছাড়া ক্ষেত্রফলটা কত পাচ্ছি, ফুটপাত ছাড়া রাস্তার ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফলটা। তাহলে যে ক্ষেত্রফলটা রাস্তা সহ যদি ভাবি, প্রথমে ক্ষেত্রফল ছিল কত? প্রথমে ছিল একশো পঁচিশ, এই যেটা দেওয়া আছে এটা, আর ইন্টু এইটা, প্রথমে ক্ষেত্রফল এটা ছিল একশো পঁচিশ ইন্টু পঁচাত্তর। তার মধ্যে থেকে যদি আমি এই রাস্তা বাদ দিয়ে দিই, শুধু এইটুকুর ক্ষেত্রফল যদি আমি বাদ দিয়ে দিই, কোনটাকে আমি কালার চেঞ্জ করে দিই, ধরো এইটুকুর ক্ষেত্রফল যদি আমি বাদ দিই, তাহলেই তো আমি বাকিটুকু রাস্তাটুকু ক্ষেত্রফল পেয়ে যাবো, রাস্তা বাদ দিয়ে ক্ষেত্রফল পেয়ে যাবো, তাই তো? তাহলে দেখো টোটালটা ছিল কত, এর এই রাস্তাটুকুর ক্ষেত্রে যদি ভাবি, দেখো এটা দৈর্ঘ্য কত আছে একশো পঁচিশ, আর এইটুকুর লেন্থ কত আছে তিন, তাহলে একশো পঁচিশ ইন্টু তিন, তাহলে টোটালটা থেকে এইটুকু বাদ দিত রাস্তার ক্ষেত্রফলটা, তাহলে বাকিটা ক্ষেত্রফল পেয়ে যাবো। দ্রুতই দেখো একশো পঁচিশ আছে, তাহলে একশো পঁচিশটা আমি কমন নিয়ে নিলাম, থাকলো কত পঁচাত্তর মাইনাস তিন, তাহলে একশো পঁচিশ ইন্টু পঁচাত্তরের থেকে তিন বাদ দিলে কত হয় বাহাত্তর, তাহলে একশো পঁচিশ ইন্টু বাহাত্তর করলে কত হচ্ছে ন হাজার। তাহলে সঠিক অ্যান্সার হবে কত? অপশান বি হবে সঠিক। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো আটষট্টি বর্গ সেমি এবং প্রস্থ সাত সেমি হলে কর্ণের দৈর্ঘ্য কত? খুব ইজিলি অঙ্কটা করে ফেলা যায়। দেখো একটা আয়তক্ষেত্র দেওয়া আছে যার প্রস্থ দেওয়া আছে সাত, আচ্ছা প্রস্থ সাত থাকুক, এবং এর কর্ণের দৈর্ঘ্য বলেছে নির্ণয় করতে হবে এবং ক্ষেত্রফলটা কত। আচ্ছা ক্ষেত্রফল মানে কি বলতো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ না? তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যদি একশো আটষট্টি হয় তাহলে বলছে কর্ণ কত, ঠিক আছে? কর্ণ মানে কোনটা হবে? কর্ণ তাহলে কোনাকুনি এটা। দেখো আমরা কি জানি সাতটা দেখে মাথার মধ্যে কিছু আসে, সাত মানে সাত চব্বিশ পঁচিশ না, সাত চব্বিশ পঁচিশ, তাই তো? তাহলে এই যে সাতকে তুমি চব্বিশ দিয়ে গুণ করলে কত হয় দেখো তো, সাতকে চব্বিশ দিয়ে গুণ করলে সাত চব্বিশে কত হয় একশো আটাত্তর। তাহলে এর দেখো তাহলে মিলে গেছে, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ, কেননা দৈর্ঘ্যটাকে আমি ধরলাম চব্বিশ, দৈর্ঘ্যটাকে চব্বিশ ধরলাম, আর প্রস্থ তো সাত দেওয়া ছিল, ধরো সাত দেওয়া ছিল, তাহলে সাত ইন্টু চব্বিশ করলে কত হচ্ছে একশো আটষট্টি, তাহলে মিলে গেল। তাহলে সাত চব্বিশ যদি দৈর্ঘ্য আর প্রস্থ হয় তাহলে কর্ণ কত হবে সাত চব্বিশ পঁচিশ, তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে পঁচিশ, অপশান ডি হবে সঠিক। অঙ্কিতা চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থের একটি আয়তক্ষেত্রাকার মাঠের কোণে দাঁড়িয়ে আছে। তাহলে একটা আয়তকার ক্ষেত্র রয়েছে যার দৈর্ঘ্য রয়েছে কত, দৈর্ঘ্য হলো চল্লিশ আর প্রস্থ কত তিরিশ। বলছে যদি অঙ্কিতা কেবলমাত্র কর্ণ বরাবর দৌড়ে আবার শুরুর বিন্দুতে ফিরে আসে তাহলে অঙ্কিতা মোট কতটা দূরত্ব হেঁটেছিল বা অতিক্রম করেছিল। দেখো আমি মনে করছি ধরো এই পথে রয়েছে, ধরো এটা তিরিশ হলে এটাও তো তিরিশ, ধরো এইখানে রয়েছে, সে এই কোনাকুনি যাচ্ছে, কোনাকুনি গেল এবং বলছে কোনাকুনি সে ফিরে আসলো, তাহলে মোট কতটা পথ গেছে। দেখো তো এটা যদি শূন্য শূন্য আমি কেটে দিতাম তাহলে শূন্য শূন্য যদি না থাকতো তাহলে এটা তিন চার পাঁচ ছিল না, মনে পড়ছে? তাহলে এটা তিরিশ আছে, এটা চল্লিশ আছে, তাহলে এটা নিশ্চয়ই পঞ্চাশ হবে। তাহলে পঞ্চাশ গেল আবার পঞ্চাশ এলো, তাহলে মোট গেছে কত পঞ্চাশ প্লাস পঞ্চাশ, তাহলে মোট দূরত্ব কত হবে পঞ্চাশ প্লাস পঞ্চাশ মানে একশো হবে সঠিক অ্যান্সার, অপশান এ হবে সঠিক। একটি আয়তক্ষেত্রাকার বোর্ডের দৈর্ঘ্য তার প্রস্থের চার গুণ, প্রস্থের চার গুণ হচ্ছে তোমার দৈর্ঘ্য। আর তাহলে আমি প্রস্থটাকে কত ধরছি, প্রস্থটাকে ধরলাম এক্স, আর দৈর্ঘ্য তাহলে কত হবে, দৈর্ঘ্য বলছে প্রস্থের চার গুণ তাহলে ফোর এক্স। বলছে বোর্ডের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত। দেখো বোর্ডের ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এক্স ইন্টু ফোর এক্স, এই দুটোর গুণফল কত বলেছে দুশো ছাপ্পান্ন। চার দিয়ে কাটো, চার ছয় চব্বিশ, এখানে ষোলো হলো, চার চার ষোলো চৌষট্টি, তাহলে x square equal to sixty four, তাহলে এক্স ইকুয়াল টু কত আট, তাহলে এই যে বাহুটা পেলাম এক্সের মান তোমার আট আর চার আটে কত বত্রিশ, এটা তাহলে বলছে এর দৈর্ঘ্য কত হবে, তাহলে দৈর্ঘ্যটা বেশিটা হবে, দৈর্ঘ্য হবে বত্রিশ, অপশান ডি হবে সঠিক। এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওতে তোমরা যদি আয়তক্ষেত্র সম্পর্কে কিছুটা হলেও কনসেপ্ট ক্লিয়ার করতে পারো তাহলে এই ভিডিওর সার্থকতা। এবং ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, এবং কমেন্ট পেলে বেশি যদি লাইক কমেন্ট পাই তাহলে অবশ্যই এর পরবর্তী যে সেকশানগুলো আছে, ধরো বর্গক্ষেত্র আছে, ত্রিভুজ আছে, বৃত্ত আছে, সেই সম্পর্কে সুনির্দিষ্ট কনসেপ্ট সহ আমরা বিগত দিনে যে ধরনের প্রশ্ন এসেছে তার সুনির্দিষ্ট সলভ কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবো। Thank you, bye.